Hello everyone, কি খবর সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজকে এসেছি নিকলি হাওর, নিকলি হাওর দিয়ে ওই দিক দিয়ে ঘুরে তারপর অষ্টগ্রামে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবাই? আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। এই ঈদের মধ্যে আমাদের প্ল্যান, ভাবতেছিলাম হাওড় অঞ্চলে যাব, কিন্তু ছোট ভাই বন্ধু বান্ধব সবাই আছে সাথে। আমরা আজকে হাওড় অঞ্চল ভ্রমণ করতেছি, সেটা আপনাদের সমাজে তুলে ধরবো। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আমরা কে কে আছি আপাতত, এই যে ফোর বি রাইডার আছে শাবদুল ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ শাব্দুল মিয়া।
শাবদুল বাবু। আর ইয়ে আছে, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে পালসার রাইডার নাদিম, আর এদিকে আছে আমি তো আছি, সাথে আছে এই যে শাহাদাত ভাই, উনি অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। সাথে রমজান, আর সাথে আছে এটা হচ্ছে তিতাস।
এমটি এমটি।
আমরা সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আশা করি আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? সবাই কোথায় যাচ্ছি? হাওড় অঞ্চল। কোথায় যাচ্ছি? নিউজিল্যান্ড। কোথায় যাচ্ছি? নিউজিল্যান্ড। কি একটা বিপদে পড়লাম রে ভাই, টায়ারটা কি নষ্ট হওয়ার আর জায়গা পাইলো না, বাত্তি ফুইটা গেছে। তিনটে বাইক নিয়ে আসছিলাম, একটা টায়ার ফুইটে গেছে, দুইটা স্টপ। আজকে মিশন ক্যান্সেল। আমরা সবাই কোথায় এসেছি
কোনটা কই আপনি কি না অষ্টগ্রাম?
ভাই? কোথায় এসেছি আমরা?
অষ্টগ্রাম।
অষ্টগ্রাম। ভাই কোথায়?
অষ্টগ্রাম।
ভাই কোথায়?
অষ্টগ্রাম।
কোথায় এসেছি? মিঠামইন।
অষ্টগ্রাম।
কোথায় মামা কোথায় এসেছি?
মিঠামইন হাওড়া।
সবাই একতালে বলবো আমরা মিঠামইন এসেছি। আমরা কোথায় এসেছি? সাবাস, গুড, চিল।
বল গা মজা নিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তার রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। ওরে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে।
বন্ধ হয়ে যাবো।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজকে এসেছি নিকলি হাওর। নিকলি হাওর দিয়ে ওই দিক দিয়ে ঘুরে তারপর অষ্টগ্রামে এসেছি। আমরা এখানে অনেক বন্ধু বান্ধব আসছি, প্রায় আমরা তিনটা বাইক নিয়ে আসছিলাম, একটা চাকা ব্রাস্ট হয়ে তিনজন নাই হয়ে গেছে। আর আমরা আছি আপাতত কয়জন?
চারটা চারটা নিয়ে আসছিলাম।
আপনি একটু ওইদিকে আসেন, আমরা ক্যামেরাতে দেখাই। একজন আমার, আমি আছি আপনাদের মাঝে, এখানে আছে শাহাদাত, ঠিক আছে, হুজুর মানুষ কিন্তু উনি ভালো। আর এই হচ্ছে নাদিম, খুব ভালো ছেলে। আর এই হচ্ছে বাবু, ঠিক আছে, এই হচ্ছে বাবু আমাদের লিডার, ঠিক আছে।
আমি ভালো ছেলে ভাই, আমার মতো ভদ্র না।
আর এই যে এই যে হচ্ছে ভাইয়া, আমার ভাইয়া, ঠিক আছে ভাইয়া। আর এই হচ্ছে এই যে ফোর বির মালিক, এই ফোর বির বর্তমান মালিক।
ডিডি বেরছে।
আর এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই যে উনি হচ্ছে পুলিশ প্লাজার একজন অফিসার, আর উনি হচ্ছে আমাদের বেকার কমিটির সভাপতি, ঠিক আছে। তো আমরা আজকে এসেছি আমরা আজকে এসেছি এই মিঠামইনে।
রাস্তায় কোনো প্রেম নেই আমার।
অনেক সুন্দর সুন্দর মাইয়া যেতেছে, কিছু করার নাই।
বলেন।
আর কথা হচ্ছে আমরা সবসময় যাতে একসাথে থাকতে পারি, আমরা সবসময় একসাথে থাকবো, আর আরো বিভিন্ন জায়গায় যাতে ট্যুর দিতে পারি, সেজন্য দোয়া ভালোবাসা সবাই রাখবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।